প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, কোনো রকম আছি ভালো।
আপনার নাম কি?
নুসরাত।
নুসরাত। বয়স কত?
নুসরাত ভাই।
বয়স কত?
19।
19। কি করেন?
ভাই সেলাই মেশিনের কাজ করি।
বিয়ে শাদী হয় নাই?
না ভাই, বিয়ে শাদী হয়নি।
আচ্ছা, সেলাই মেশিনে কাজ করেন মানে কতদিন থেকে?
ভাই ছোটকাল থেকেই কাজ করি, বাবা মা মারা যাওয়ার পর থেকেই কাজ করি।
ও, বাবা মা নাই, মানে এতিম?
না। হ্যাঁ ভাই, দাদির কাছে ছোটকাল থেকে বড় হয়েছে, ছোট বোন আছে।
আচ্ছা, তো ইউটিউবে আসার উদ্দেশ্যটা কি?
বুঝি নাই।
ইউটিউবে কি জন্য আসলেন?
ভাই প্রতিবেদন আইছি ভালো একজন মনের মানুষ যে পাশে থাকবে, ছোট বোনের দায়িত্ব নেবে, আমার পাশে থাকবে সারা জীবন, ছোট বোনের দায়িত্ব নেবে পড়াশোনার জন্য, এর জন্য।
আচ্ছা
ছোট বোনটা হওয়ার পরে বাবা মা দুজনেই মারা গেছে।
আচ্ছা,
তারপরে ছোটকাল থেকেই, তারপর থেকে আমি সেলাই মেশিন কাজ করা শুরু করছি ভাই।
ও মানে স্কুলে যাওয়া হয় নাই?
না।
আচ্ছা, তো যদি বাবা মা থাকতো তাহলে স্কুলে যেতেন না?
না ভাই, বাবা মা থাকলে কি আর মানুষের বাড়িতে কাজ করতে হয়, মানুষের দোকানে।
তো কত টাকা পান
ভাই দিন 300 টাকা দেয়।
দিনে? 300।
হ্যাঁ।
প্রতিদিন যান নাকি মাঝে মাঝে গ্যাপও যায়?
না না ভাই, দিন 300 টাকা দেয়, মাঝে মধ্যে দেয়, আবার দেয় না। কত সময় ভাই গরিব মানুষ, দিলে কে না দিলে কি।
মানে কাজ হলে দেয়, কাজ হলে দেয়, না হলে দেয় না।
হ্যাঁ।
তো এখন ইউটিউবে দাঁড়ালেন কি বিয়ে শাদীর জন্য না সহযোগিতা নেবেন?
ভাই সহযোগিতার জন্য, ভালো একজন মনের মানুষের জন্য, বেশি মনের মানুষের জন্য ভাই, কারণ মনের মানুষ ছাড়া জীবন চলে না।
তার নানির সাথে কেউ নাই, ঠিক না?
না ভাই।
তার জন্য মানুষ দরকারই হয় পাশে।
হ্যাঁ, মানুষ তো দরকারই ভাই।
তো ইয়াং মেয়ে প্রেম টেম তো করতে পারতেন, প্রেম টেম করেন নাই?
না ভাই, প্রেম টেম করি নাই ভাই, নিজের জীবন নিয়ে সার সার ভাই, সংসার নিয়ে ব্যস্ত, প্রেম করার সুযোগ পাইনি।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
ভাই আমার একটা ছোট্ট ফোন আছে, ফোনে যোগাযোগ করতে পারবেন।
নাম্বার বলতে পারেন?
না।
তো দর্শক, নাম কি বললেন?
নুসরাত।
তো তার নাম্বারটা হচ্ছে 01860205597। আমি নাম্বারটা আবারও বলছি, 01860205597। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।